যে নেত্রী দেশ থেকে সদল বলে পালিয়ে যায়, এই নববধূকে আর কি Bangladesh এর মানুষ গ্রহণ করবে?
নভেম্বর আমরা জানি আন্তর্জাতিক ট্রাইব্যুনাল থেকে যখনই খুনি হাসিনার বিরুদ্ধে একটি ফাঁসির রায় ঘোষণা করা হলো, ঠিক তখনই তারা তাদের চরিত্রে ফিরে আসলো। তারা জানিয়ে দিল আজকে আবার আগুন সন্ত্রাস হবে। Bangladesh এর জনগণ দেখতে চায়, Bangladesh এর জনগণ শান্তিপ্রিয় লোকদের মাঝে অথবা সন্ত্রাসীদের মাঝে। আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের জনগণ স্বাভাবিক জীবনযাপন করছে। আমরা দেখতে পাচ্ছি সাধারণ লোকজন রাস্তায় নেমে এসেছে। সম্মানিত স্বামী মগরান, সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই সন্ত্রাসের বিরুদ্ধে যদি আমরা রুখে না দাঁড়াতে পারি, তাহলে এই আগুন সন্ত্রাস আবার ফিরে আসবে।
এই লকডাউন জনগণ মানছে না। যে নেত্রী পালিয়ে যায়, যে নেত্রী দেশ থেকে সদল বলে পালিয়ে যায়, এই নববধূকে আর কি Bangladesh এর মানুষ গ্রহণ করবে? প্রিয় ভাইয়েরা আমার, আমরা বিগত 17টি বছর 2024-এ আমরা যেমনি ভাবে ফ্যাসিবাদকে বিতাড়িত করেছে, সুতরাং নতুন করে আর কেউ উকিবুকি দিবেন তার চলবে না। আর কেউ যদি তাদের পথ ধরেন, তাদেরকেও কিন্তু Bangladesh এর মানুষ আর পছন্দ করবে না। প্রিয় ভাই সব, আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আমরা স্মরণ করে দিতে চাই, এদেশের মানুষদেরকে অন্যায়ভাবে মামলা দিয়ে বছরের পর বছর জেলে ভরে রাখা হয়েছে, এদেশের মানুষের সম্পদ লুণ্ঠন করা হয়েছে, এদেশের মানুষের বাক স্বাধীনতাকে হরণ করা হয়েছে। আমরা বিগত 17টি বছর ভোট দিতে পারি নাই, দিনের ভোট রাতে হয়েছে। এরকম কি পরিবেশ আপনারা দেখতে চান? যদি না চান, তাহলে আমি Bangladesh এর আপামর প্রত্যেক মানুষকে বলছি, আপনারা আওয়ামী লীগের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। আমরা এই ব্যাপারে অন্তর্বর্তীকালীন গভর্নমেন্টের কাছে আহ্বান জানাচ্ছি, জনগণের হৃদয়ের ভাষা বুঝুন, জনগণের হৃদয়ের কথা বুঝুন। আগামী দিনে পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। নির্বিঘ্নে যাতে করে ভোট দিতে পারে, তাদের প্রতিনিধিত্ব তৈরি করতে পারে, নির্বাচিত করতে পারে, এই জন্য একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবেন।